ওগো আল্লাহর নবী, আমিও কি উলঙ্গ থাকবো? নবীজি বললেন, হ্যাঁ তুমি উলঙ্গ। ওগো আল্লাহর নবী, আপনার মেয়েগণ কি উলঙ্গ থাকবে? নবীজি বললেন, হ্যাঁ। ওগো নবীজি, আপনার স্ত্রীগণ যদি উলঙ্গ থাকে, আপনার মেয়েগণ যদি উলঙ্গ থাকে, আপনার কি লজ্জা লাগবে না? আপনি কি অপমান হবেন না? নবীজি বলেন, ওগো আয়েশা, কিয়ামতের কঠিন ময়দানে এমন ভয়াবহ বিপদ হবে গো, এমন কষ্ট হবে গো, একজন আর একজনের লজ্জাস্থান দিকে তাকাবে দূরের কথা গো, নিজের পরনে যে কাপড় নাই এই কথা পর্যন্ত মানুষের খেয়াল থাকবে না। কি বিপদ, কি মুসিবত, পরনের কাফনের কথা মানুষের স্মরণ নাই। এখন চিন্তা করছেন কেমন বিপদ। এই কঠিন ময়দানে সবকে আল্লাহ দাঁড় করেছে, সবকে দাঁড় করাইয়া আল্লাহ হুঙ্কার দিচ্ছে, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের রাজত্ব কার? আর একটু জোরে গাও। আইনা নমরুদ, আইনা সাদ্দাদ, আইনা কারুন, তোমরা কই? তোমরা খুদা দাবি করছিলে, আয় আমার সামনে। রসুল বলেন, আল্লাহর হুঙ্কারের সামনে পৃথিবীর কেউ কথা বলার মতন সাহস নাই। কথা কোন ঠিক কিনা? আল্লাহ সকলকে বলবেন, সবাই লাইনে দাঁড়াও, আমার অনুমতি ছাড়া কেউ কথা বলতে পারবে না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলছে, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান। সব সারিবদ্ধ হয়ে দাঁড়াও, ফেরেশতারা তোমরা দাঁড়াও, রূহ তুমিও দাঁড়াও। রূহের ব্যাখ্যা দুইটা, কেউ বলছে রূহ দ্বারা জিবরাইল বুঝেছেন, আর কেউ বলছে রূহ দ্বারা একজন ফেরেশতা আছে, বিশাল এক ফেরেশতা, ওনার সত্তর হাজার মাথা আছে, সত্তর হাজার মাথার ভিতরে সত্তর হাজার জিহ্বা আছে। উনি প্রতিটা নিঃশ্বাসে সত্তর হাজার ভাষায় আল্লাহর প্রশংসা আদায় করে। এই ফেরেশতাকে মহান আল্লাহ দৈনিক একবার জান্নাতের কুয়ার মধ্যে ডুব দেওয়ায়, যখন গোসল করে উঠে উনার শরীরের প্রতিটা ফুটায় ফুটায় একজন ফেরেশতা আল্লাহ পয়দা করে, বিশাল এক ফেরেশতা। হাসরের মাঠে সব যখন দাঁড়াইছে এক লাইনে, যতদূর জায়গা লাগছে সব ফেরেশতা মিলিয়া, উনার একাই এতটুকু জায়গা লাগছে দাঁড়াইয়া, বিশাল।
তো ফেরেশতাদের কোনো গুনাহ নাই, নবীদের কোনো গুনাহ নাই, কিন্তু আল্লাহ যে হুঙ্কার দিতেছেন, আল্লাহর হুঙ্কার শুনে বিশাল বড় ফেরেশতারা থরথর করে কাঁপতেছে, নবীরা পর্যন্ত থরথর করে কাঁপতেছে, বউ বাচ্চা কথা সবাই ভুলে গেছে। ইবনে মাজার হাদিস, সব মানুষ পরামর্শ করে যাইব বাবা আদম কাছে, আদমের কাছে গিয়া বলবো, বাবা বাবা আদম, হাসরের মাঠে যে আল্লাহ রাগ করছে, আল্লাহকে একটু সুপারিশ করুন যেন আল্লাহ রাগ না কইরা বিচারটা শুরু কইরা দেয়। আদম পয়গাম্বর বলবেন, আব্বা ডাকিস না, এটা হাসরের মাঠ। আসল বাবা দুই কয় আব্বা ডাকিস না, বন্ড বাবাকে হারিকেন জ্বালাইয়া খুঁজা হইবেন না। আর একটু জোরে এখন ঠিক নেই। আমরা সমাজ বন্ড বাবা আসেনি, নামাজ লাগে না, রোজা লাগে না, পর্দা লাগে না, নারী পুরুষ মিল্লা নাচানাচি আছে। গাঞ্জা খাইব এটি মারিফত, এটি মারিফত। গাঞ্জা খাইয়া যে হয় মারিফত, এটার নাম মারিফত না, এটি হলো জাহান্নাম যাইবার পথ। আর একটু জোরে কন। এরপরে গাঞ্জা খাইয়া ঠাল হইয়া গাইলিব, আমরা যে কইব গাঞ্জা করু তার সদ্য গোষ্ঠীর জুতা চোর, যে কইব গাঞ্জা খাইস না তোমরা তার বাড়ি যাইস না। শোনো ভাই মুসলমান, যুগালের কয় ও কইলে হুকুই গেছি। শোনো ভাই মুসলমান, বেশি করিয়া গাঞ্জা টানিও, পরকালে সবই ভাইবা গাঞ্জা ভাইবা না। এটা আসেনি ভাইয়ের আমার। কিয়ামতের কঠিন ময়দানে কোন বন্ধু নাই, কেউ কেউ চিনে না। নিজের মা তার সন্তানকে চিনে না, বাবা তার সন্তানকে চিনে না। আদম পয়গম্বর বলবেন, আমি পারবো না, তোমরা চলে যাও, নূহ নবী দরবারে যাও, তিনি আল্লাহর দরবারে সুপারিশ করতে পারে। নূহ নবীও বলবেন, আমার দ্বারা সম্ভব নয়, তোমরা যাও ইব্রাহিম নবীর কাছে। ইব্রাহিম নবীও বলবেন, আল্লাহর সামনে দাঁড়ায় কথা বলার মতন সাহস নাই, যে রাগ করছে আল্লাহ, আমি পারবো না, তোমরা দূর দিয়ে যাও, মুসা নবী দরবারে দৌড়াও। কেমন গরম নবী আল্লাহর হুঙ্কারের সামনে আজকে ঠান্ডা হয়ে গেছে, আমি পারবো না, তোমরা দূর দিয়ে যাও, ঈসা নবীর দরবারে দৌড়াও। ঈসা নবী বলবেন, আমার দ্বারা সম্ভব নয়, তোমরা দূর দিয়া যাও রাহমাতুল্লিল আলামিনের কাছে।
হাসরে কঠিন ময়দানে সব মানুষেরা রাহমাতুল লিল আলামিনের দরবারে গেছে। যে কঠিন ময়দানে আদম পয়গম্বর পেরেশান হইয়া কাঁদবে নফসি নফসি, নূহ নবী কান্দে নফসি নফসি, ইব্রাহিম পয়গম্বর কান্দে নফসি নফসি, মুসা ঈসা সব কান্দে নফসি নফসি। আমাদের নবী তিনি নফসি নফসি বলে কান্দে না। ফাতেমার জন্য নবীজি কান্দে না, হাসান হোসেনের জন্য নবী কান্দে না, নিজের জন্য নবী কান্দে না, নবীজি সেজদার মধ্যে পড়িয়া কান্দে, আল্লাহুম্মা উম্মত, আয় আল্লাহ আমার উম্মত। কিয়ামতের কঠিন ময়দানে সব মানুষেরা আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিনের দরবারে দাঁড়িয়া নবীজির কাছে দরখাস্ত পেশ করবে, ওগো রাহমাতুল লিল আলামিন, ঘুরেছি হাসরের মাঠ ঘুরে ঘুরে এসেছি, কোন পয়গাম্বর আমাদেরকে সান্ত্বনা দেয় নাই, আশ্রয় দেয় নাই, এসেছি আপনার কাছে, মেহরবানি করি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে একটু সুপারিশ করুন, যেন মহান আল্লাহ বিচারটা শুরু কইরা দেয়। নবীজি বলেন, আমার কাছে যখন সব মানুষ আসবে আমি তাড়িয়ে দিব না, ফিরিয়ে দিব না, আমি এমনি সঙ্গে সঙ্গে সেজদার পড়িয়া আল্লাহর প্রশংসা শুরু কইরা দিব। আল্লাহ বলছেন কথা বলা নিষেধ, কথা বলা নিষেধ, অনুমতি ছাড়া কথা বলা নিষেধ। রসুল কয় আমি কথা বলতাম না, প্রশংসা করব। সুবহানাল্লাহ। নামাজের মধ্যে কথা বলে নামাজ নষ্ট হয়ে যায়, কিন্তু নামাজের মধ্যে আল্লাহর প্রশংসা আদায় করলে নামাজ নষ্ট হয় না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কার? এই যে কথা কইছে নামাজ নষ্ট হইছে, রসুল কয় আল্লাহ কইছে কথা কইতাম না, বাদ দাও কথা, প্রশংসা শুরু করলাম। আনতাজুল জালালি ওয়াল ইকরাম, আনতাল হাইয়ুল কাইয়ুম, আনতা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন সিজদার মধ্যে পড়িয়া প্রশংসা শুরু করবে, ও রব্বুল আলামিন, তুমি তো চিরঞ্জীবী চিরন্তর ছিলে, তুমি আসমান জমিনের মালিক, তুমি বিচারপতি দূর বিচারপতি। আল্লাহ, হাসরের কঠিন ময়দানে আমরা যারা আছি সব তো আপনার গোলাম, আপনি হলেন আমাদের মনিব। গোলাম রে দমক দেওয়ার লাভটা কি? গোলাম রে দমক দিলে গোলামরা যাইব কই? সুবহানাল্লাহ। হ্যাঁ রব্বুল আলামিন, দুনিয়ার জমিনে আমি মুহাম্মদকে দুনিয়ার রাজত্ব দেওয়া হয়েছে, আমি কিন্তু রাজত্ব গ্রহণ করি নাই, গোলামিয়ত গ্রহণ করেছিলাম। আজকে যদি এইভাবে ধমক দাও, বলেন গো এই মুহাম্মদ নামক গোলামটা যাইব কোথায়? আল্লাহ ধমক দিয়েন না, আল্লাহ রাগ করেন না। নবীজির প্রশংসা শুনে এমনি আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবেন, ইরফা রাসাকা, ওগো নবীজি আপনার মাথা উঠান। কিয়ামতের কঠিন ময়দানে সর্বপ্রথম কথা বলার অনুমতি আপনাকে অনুমতি দান কইরা দিলাম। রসুল এখন মাথা উঠেছে, যখন মাথা উঠেছে উঠে এখন কথা বলতেছে, আল্লাহ সর্বপ্রথম নিজের চিন্তা নাই, হাসান হুসেনের চিন্তা নাই, ফাতেমার চিন্তা নাই, আয় আল্লাহ আমার উম্মতের বেলায় কি সিদ্ধান্ত নেবেন ওইটা আগে আমার শোনা। আল্লাহ ডাক দেখা হয়, আপনার উম্মতের বেলায় কি সিদ্ধান্ত নিব এটা তো আমি আল্লাহ আগেই বলছি, উম্মতের বেলায় উম্মতের জন্যে আমি আল্লাহ আপনাকে অসন্তুষ্ট করব না। এর হর রসুল ফেরেশান, আল্লাহ আমার উম্মতের আমল নামাটা দেখা শুরু করে দিন। আমি দেখা শুরু করি, দেখা সুপারিশ শুরু করি, সুপারিশ। আল্লাহ ডাক দেখায়, আপনার উম্মতের আমল নামা দেখলে আপনি লজ্জা হইবেন। আমরা যে আমল, নামাজ নাই, রোজা নাই, সুদ খায়, ঘুষ খায়, কথা কোন ঠিক কিনা? এই সুদ ঘুষ দেখলে তো রসুল কইব, তোরা লাগে আমি রক্ত দিছি, তোরা লাগে দান না শোধ করছি, আর তোমরা বুঝি আকামর কুকাম করছো। আল্লাহ কয়, বন্ধু আমার, আপনি দেখার দরকার নাই, আপনার উম্মতের যে কোনো একটা আমলকে উসিলা হইলা জান্নাত দিয়া দিন। আল্লাহ একদিন রসুল কান্দে, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি।
আল্লাহুম্মা উম্মতি, আল্লাহ আমার উম্মতে জাহান্নাম দিও না, জাহান্নাম দিও না। আল্লাহ ডাকদা বলেন, নবী আপনার উম্মত থেকে সত্তর হাজার উম্মতকে বিনা হিসাবে জান্নাত দিয়া দিলাম। বিনা হিসাবে আর কোন নবীর উম্মত জান্নাত দিত না, উম্মতে মুহাম্মদী বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। রসুল যখন কইছে, আল্লাহ যখন দিলেইছে বিনা হিসাবে জান্নাত, হযরত উমর ঢুকছে হুজরা শরীফে, ঢুকিয়া দেখে রসুলের চেহারা উজ্জ্বল চেহারা। রসুল আল্লাহ পক্ষ থেকে কোন সুসংবাদ পাইলে চেহারা আলোকিত হয়ে যেত। হযরত উমর কয়, হুজুর আপনার চেহারায় প্রমাণ করে কোন সুসংবাদ পাইছেন মনে হয়। আর একটু জোরে কন। রসুল কয়, উমর যেমন তেমন সুসংবাদ না, আল্লাহ বলছেন আমার উম্মত থেকে সত্তর হাজার উম্মতকে বিনা হিসাবে জান্নাতের টিকিট দিয়া দিলে। হযরত উমর কয়, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যেহেতু রহমতের দরজা খুললা দেওয়া শুরু করছেন, আপনি একটু বাড়িয়ে দোয়া করলেন না? সুবহানাল্লাহ জোরে কন। রসুল কয়, বাড়াইছি, আল্লাহও দিছে, আমিও বাড়াইছি, আল্লাহও দিছে। কি দিছে? রসুল কয়, আমি যখন কইছি আরো দাও, আল্লাহ তখন কয় সত্তর হাজারের এক একজনে আঙ্গুল ধরবো আরো সত্তর হাজার, সত্তর হাজারে এক একজনে আঙ্গুল আরো সত্তর হাজার দুই লাখ বিনা হিসাবে জান্নাতে যাবে। তো সত্তর হাজারের এক একজনে আরো সত্তর যদি ধরে, তাইলে সত্তর হাজারের সাথে সত্তর হাজার পূরণ কইরা দেখবেন চারশো নব্বই কোটি উম্মত বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। এখন রসুল তো ফেরেশান, উম্মতকে আল্লাহ বিনা হিসেবে দিতেছে, এরপর ফেরেশান। আল্লাহ কয়, আপনি একদিকে সুপারিশ শুরু করেন আর আরেকদিকে আমার কুরআনকে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ জোরে কোন। এই যে দুই জিনিস, সুন্নত এবং কোরআন। রসুল তো আমরা মাঝে নাই, রসুলের সুন্নত আমরা মাঝে দেয়া গেছে। কথা কোন ঠিক না? সুন্নতের সাথে সম্পর্ক করতে পারেন, রসুল সুপারিশ করব। কোরআনের সাথে সম্পর্ক করতে পারেন, কোরআন সুপারিশ করব। এখন দুই দিকে সুপারিশ শুরু হয়েছে, একদিকে রসুল, একদিকে কোরআন। আর একটু জোরে কন না। এখন কোরআন ধরতেছে আব্দুর রহমান, আব্দুল বাসিত, আব্দুল কামিল, যা আছে সব ধরতেছে, দুইটা দুইটা নিয়ে এসে আল্লাহ দরবারে। এরা আমাকে মহব্বত করত, যা দেন জান্নাত। এর মধ্যে অনেক আছে আলেম না, হাফেজ না, কিন্তু কুরআন দুইটা লই আইছে। সুবহানাল্লাহ জোরে কন। সব হাফেজ না। একটা ঘটনা আছে, এক আল্লাহওয়ালা ব্যক্তি, আলেম না, হাফেজ না, কিচ্ছু না, মূর্খ, মারা গেছে, দাফন করছে, কবর থেকে জান্নাতের সুঘ্রাণ বেরিয়েছে।
মানুষ তো অবাক, মূর্খ রাখাল কৃষক গেছে বউয়ের কাছে, তোমার জামার কি আমল ছিল? যে কবর রাখতে রাখার সঙ্গে সঙ্গে বেহেশতের গেরান আইল। মহিলা কয় কিচ্ছু আমল নাই, তবে দেখছি প্রতিদিন রাত্রিবেলা যখন ঘুমাইতো ওই টাক থেকে একটা কিতাব আনতো, আন্যা খুলতো ফিসটা, উল্টিয়া প্রতি ফিসটার মধ্যে আঙ্গুল হাঁটাই তার হইতো, হাদা কালাম রব্বি, হাদা কালাম রব্বি, এটা আমার আল্লাহর কথা, এটা আমার আল্লাহর কথা। আর চোখ দেওয়া পানি ছাড়তো আর এই লেখার মধ্যে চুমা দিত। একটাই আমল দেখছি, আর কোন আমল নাই। এই যে কুরআন শরীফে চুমা দিত, চুমা দিত, চোখের পানি ছাড়া কান্দ, এই আমলকে উসিলা কইরা মহান আল্লাহ কবরকে জান্নাতের বাগান বানায় দিছে। কুরআনের দর্শে সবরে, সব আলেম না, হাফেজ না, কিন্তু মাদ্রাসা যারা পড়ে অনেক মূর্খ ব্যক্তি এক মন চাল দেয়, এক মন দান দেয়, দেয় না, পাঁচশো টাকা দেয়, ছয়শো টাকা দেয়, সবরে দইরা নিয়ে গেছে আল্লাহ দরবার, দেন জান্নাত। তো আল্লাহ দেখতেছে দান দিছিল এক মন, কিন্তু নিরানব্বইটা মামলা কিরামান কাতিব লেখা রাখছে, দিছে পাঁচশো টাকা, কিন্তু ফেরেশতা লেখা রাখছে নিরানব্বইটা মামলা। আল্লাহ দেওয়া দিত না, জান্নাত দেওয়া দিত না। কুরআন কয় আল্লাহ দইরা যেহেতু আনছি জান্নাত না পৌঁছাইয়া ছাড়তাম না। আল্লাহ কয় দিতাম না, কুরআন কয় ছাড়তাম না। আল্লাহ তখন ডাক দেওয়া বলবে, এ কুরআন তোর দরখাস্ত মঞ্জুর করে আমার বান্দাদের জীবনে সব গুনাহ মাফ কইরা জান্নাত।